Hello everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো সকাল সকাল উঠে না আমি স্নানটা কমপ্লিট করে নিয়েছি। তারপরে দেখো এখানে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। তো বিছানাটা গোছানো হয়ে গেছে। এর মধ্যে কিন্তু অলরেডি আমি বাপিকে চা করে দিয়েছি। বাপি তো পাশের রুমে বসে চা খাচ্ছে আর টিভি দেখছে। বাপি মাকে চা দেওয়া হয়ে গেছে। আর এইদিকে আমি চুলটা আঁচড়ে নিচ্ছি, তারপরে পুজোটা কমপ্লিট করে ফেলবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো এখানে আমি পুজো দেওয়াটা কমপ্লিট করে নিয়েছি। আর অনেক দিন পর যেহেতু বাবার বাড়িতে ছিলাম, বাড়ি এসে আজকে সেকেন্ড দিন পুজো দিচ্ছি। তো পুজো দিলে না একটা মনটাই শান্ত হয়ে যায় আর কি, পজিটিভ এনার্জি পায় সকাল সকাল। তাই জন্য আমি সকাল সকালটা পুজো দেওয়ার চেষ্টা করি আর কি। তো সকাল সকাল পুজো দিয়ে নিলাম। এরপর আমি চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখো আর যে মায়ের চাটা এখনও ঢাকা দেওয়া পড়ে আছে, মা এসে খায়নি, বাপি তো খাওয়া হয়ে গেছে। আমি এবার আমার জন্য চাটা বানিয়ে নেবো, যেহেতু আমি লিকার চা খাই সেই জন্য আর কি। তো চলো বানিয়ে নিই, কী আর করবো, বসে বসে খাই লিকার চাটা। দুধ চা একদমই খেতে ভালো লাগে না আমার, ইদানিং আমি ছেড়েই দিয়েছি প্রায় খাওয়া। আবার মাঝে মাঝে যখন পাউরুটি টুটি থাকে তখন মনে হয় কি দুধ চাটা খাই। তো দেখো জানালার ধারে নিয়ে বসে গেছি, একটু রিল্যাক্স করে চাটা খাবো, তারপরে কী কী রান্না করবো সেটা মাথার মধ্যে ভাববো, তারপরে রান্নাটা বসাবো। চা খেতে খেতে ভেবে নিই আর কি। তো এখানে দেখো আজকে আমি করলা ভাজা করেছি, আর বর এই এঁচোড়টা নিয়ে এসেছিলো কলকাতা থেকে, তো এঁচোড়টা তরকারি করেছি আজকে, আর কিছু বানানো হয়নি। এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। আর ছিল কিন্তু গতকালকের ভাত, তো সেটাকে আমি জল ঢেলে রেখে দিয়েছিলাম রাত্রিতে যাতে পান্তা হয়ে যায়। আর ওই পান্তা ভাত খেতে কিন্তু আমি ভীষণই ভালোবাসি। তো দেখো এখানে পান্তা ভাত নিয়ে নিয়েছি, সাথে কিন্তু আলু সেদ্ধ আর ডিম ভাজা আর চানাচুর দিয়ে খেয়ে নিয়েছিলাম। আর যেহেতু পান্তা ভাত খেয়ে নিয়েছিলাম সেহেতু না আমি ঘুমিয়ে পড়েছিলাম। পরে উঠে সাড়ে তিনটের সময় ভাত খেতে বসেছি। বাপিমা দেড়টার সময় খেয়েছে, কারণ কি পাড়ার একজনকে মারা গিয়েছিল, বাপি সেখানে যাবে বলে ওনারা দেড়টার সময় খেয়ে নিয়েছিল। তখন তো আর আমার খিদে পেয়েছিল না, সেই জন্য আমি সাড়ে তিনটের সময় উঠে খেলাম। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ির বাইরেটাতে বসে আছি। তো গরমকাল যেহেতু রুমে আমার প্রচণ্ড গরম, সেই জন্য সন্ধ্যাবেলা কী খাবো কী খাবো ভাবছিলাম, ভাবলাম কি একটু মুড়ির ছাতু খাই। তো একটুখানি নিয়েছি মাত্র দু চামচ, সেটাই এখন জল দিতে এতটা হয়ে গেছে। আর দেখো পড়তে তো বসেছিলাম, তারপর ভাবলাম এই নতুন খাতাটা একটু গন্ধটা নিচ্ছি, দেখছি কি ভালো লাগছে। তোমাদের কার কার এই নতুন নতুন বই খাতার গন্ধ ভালো লাগে আমাকে একটু জানিও তো। আর রাত্রিতে রুটি আর এঁচোড়ের তরকারি হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।